মহান রব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, এটা আমরা দোয়া হিসেবে জানি। আসলে এটা দোয়া মহান আল্লাহ পাকের কাছে আমরা ফরজ নামাজ পর হোক বা যখনই হোক আমরা এই দোয়াটা প্রার্থনা করব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে রব্বুল আলামিন, আমাদেরকে হিদায়াত দেওয়ার পরেও আপনি আমাদেরকে গুমরাহি করিয়েন না। অর্থাৎ আল্লাহ তাআলার দিক নির্দেশনা এবং রসুলের কথা থেকে আমাদেরকে আমাদের কলবটা কি করেন না, গুমরাহি করেন না এবং অচ্ছন্ন করেন না। এই জন্য আমরা এই দোয়াটা যখনই পারবো তখনই আমরা পড়ব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।